আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ কুরআন শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আলোচনা করব এসো কুরআন শিখি পনেরো নম্বর পর্ব, হরকত এবং তানবিনের ব্যবহার। একটি শব্দের উপরে হরকত এবং তানবিন একসাথে আসলে ওই শব্দটা আপনি কিভাবে পড়বেন, আরও সহজ করে আপনাদেরকে বলি। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে, আর তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে। হরকত এবং তানবিন যদি একই শব্দের উপর আসে আপনি কিভাবে উচ্চারণ করবেন ইনশাল্লাহ সেটা আজকে দেখাবো। বরাবরের মতোই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওগুলো যদি আপনাদের সামান্যতম উপকারে আসে আশা করি আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে পড়াই চলে যাই। আমরা প্রত্যেকটা বক্স তিনবার করে পড়ার চেষ্টা করব। বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। হামজা জবর আ, বা দুই পেশে বুন, আবুন। হামজা জবর আ, বা দুই পেশে বুন, আবুন। হামজা জবর আ, বা দুই পেশে বুন, আবুন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। এভাবে আপনারা পড়বেন। একটা জিনিস মনে রাখবেন, হরকতের উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি হয়, তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি হয়। আমরা উচ্চারণ করতে গিয়ে যেন দেরি না করি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। হামজা জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহাদা। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। হামজা জবর আ, খ জবর খ, দাল জবর দা, আখাযা। হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আখাযা। হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আখাযা। হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান। জিম জবর জা, সিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান। র জবর র, শিন জবর শা, রশা, দাল আলিফ দুই জবর দান, রশাদান। র জবর র, শিন জবর শা, রশা, দাল আলিফ দুই জবর দান, রশাদান। র জবর র, শিন জবর শা, রশা, দাল আলিফ দুই জবর দান, রশাদান। হামজা জবর আ, জাল জের জি, আযি, নুন জবর না, আযিনা। হামজা জবর আ, জাল জের জি, আযি, নুন জবর না, আযিনা। হামজা জবর আ, জাল জের জি, আযি, নুন জবর না, আযিনা। আলহামদুলিল্লাহ। এইভাবে প্রত্যেকটা বক্স আপনারা পড়বেন। আশা করি আলহামদুলিল্লাহ এইভাবে যদি পড়তে পারেন আপনাদের রিডিং পড়া অতি সহজ হয়ে যাবে। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। র জবর র, ফা জবর ফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। হা জবর।
হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হারসান, হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হারসান, হা জবর হা, র জবর র, সিন আলিফ দুই জবর সান, হারসান। ঝিম জবর ঝা, মিম জবর মা, ঝামা, আইন জবর আ, জামা আ, ঝিম জবর জা, মিম জবর মা, ঝামা, আইন জবর আ, জামা আ, ঝিম জবর ঝা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। ঝিম জবর ঝা, আইন জবর আ, লাম জবর লা, জাআলা, ঝিম জবর ঝা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, জিম জবর ঝা, আইন জবর আ, লাম জবর লা, জাআলা। শিন জবর শা, ত জবর ত, ত আলিফ দুই জবর তন, শততন, শিন জবর শা, ত জবর ত, শত, ত আলিফ দুই জবর তন, শততন, শিন জবর শা, ত জবর ত, শত, ত আলিফ দুই জবর তন, শততন। কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলাকিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলাকিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলাকিন। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা কা, এটা হলো মধ্যখান পেছানো কাফ, এটা হালকাভাবে উচ্চারণ হবে। মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা, মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা। কফ জবর ক, দাল জবর দা, র জবর র, ক দা র, কফ জবর ক, দাল জবর দা, ক দা, র জবর র, ক দা র, কফ জবর ক, দাল জবর দা, ক দা, র জবর র, ক দা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফা র, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা।
আলহামদুলিল্লাহ, আমি যেভাবে আপনাদেরকে প্র্যাকটিস করাইতেছি আপনারা ঠিক এইভাবেই কি প্র্যাকটিস করবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে যারা কায়দা পড়ে বা আরবি রিডিং পড়বে তাদেরকে এইভাবে আপনারা পড়াবেন, ইনশাল্লাহ তারা অতি সহজে রিডিং শিখতে পারবে আশা করি। ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, তবাকিন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবাকিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। এটা হলো গোল হা, একেবারে হলকের শুরু থেকে উচ্চারণ হবে এই হাটা। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন।
আইন জবর আ, মিম জবর মা, এটা হচ্ছে মিম। দাল দুই জেরে দিন, আমাদিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জেরে দিন, আমাদিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জেরে দিন, আমাদিন। জিম জবর ঝা, হা জবর হা, র জবর র, জাহা র, এটাও গোল হা। জিম জবর জা, হা জবর হা, র জবর র, জাহা র। জিম জবর জা, হা জবর হা, র জবর র, জাহা র। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশে দুন, আহাদুন। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশে দুন, আহাদুন। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশে দুন, আহাদুন। মাঝখানেরটা হচ্ছে মিম। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশে দুন, সমাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশে দুন, সমাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশে দুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা। এখানে দেখেন এই যে এটা হচ্ছে মিম, হ্যাঁ, আর এখানে এটাও কিন্তু মিম। মিমটা কিন্তু বিভিন্ন ধরনের, এটা একটা আমাদের খেয়াল রাখতে হবে। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। ফা জবর ফা, ত জবর ত, র জবর র, ফা ত র। জাল জবর জা, হা জবর হা, এটা কিন্তু গোল হা। হা জবর হা, বা দুই জের বিন, যাহাবিন। জাল জবর জা, হা জবর হা, বা দুই জের বিন, জাহাবিন, জাল জবর জা, হা জবর হা, বা দুই জের বিন, জাহাবিন, জাল জবর জা, হা জবর হা, বা দুই জের বিন, জাহাবিন। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। কাপ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন। কাপ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আপনাদেরকে হরকত এবং তানবিনের যে ব্যবহার এটা আপনাদেরকে দেখাইলাম। আপনাদেরকে যেভাবে ভিডিও ভিডিওর মাধ্যমে প্র্যাকটিস করে দেখাইছি আপনারা সেইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। অতি অল্প সময়েই আপনারা আরবি রিডিং শিখতে পারবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।